আসসালামু আলাইকুম। আমি তোমাদের কাছে আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরা এখানেও ভালো আছি এবং সুস্থ আছি। তো এটা আমার যেদিন জন্মদিন ছিল সেদিন রাত্রের ভিডিও, যেটা তোমাদেরকে আজকে শেয়ার করছি। এই যে ছেলেমেয়েরা এখানে বেলুন ফোলাচ্ছে, এগুলো আমি কিছুই জানি না। আমি নিচে এসে খাবারের জোগাড়জাতি করছিলাম, ছেলে টিউশন পড়ে এলো ওর পাপার সঙ্গে, এসে উপরে চলে গেছে। ও কিন্তু প্রত্যেক দিন টিউশন পড়ে এসে মায়ের খোঁজ করে, মায়ের খোঁজ করলো না, ও সোজা উপরে চলে গেল। ওর পাপাকে আমি জিজ্ঞেস করছি ছেলে কই, টিউশন কি ছুটি দেয়নি? দিয়ে বললো কেন ছুটি দেবে না, আমি তো নিয়ে চলে এসেছি, তোমার কাছে আসেনি? আমি বললাম যে না। তো তাহলে উপরে চলে গেছে। আমি বললাম যে এরকম তো কোনো দিন করে না। আমার মনে একটু ডাউট হলো। আমি ভাবলাম হয়তো হয়তো পটি টটি পেয়েছে, এখানে নিচে ওর বাবা বাথরুম যাবে, তাই জন্য হয়তো উপরে চলে গেছে তাড়াহুড়ো করে। তো আমি রীতিমতো ওদেরকে খেতে ডাকলাম, ওরা নিচেই খেলো, সব ওর পাপার সঙ্গে আমার সঙ্গে বসে খাওয়া দাওয়া করলো, দিয়ে উপরে চলে গেলো, যেমন প্রত্যেক দিন করে আর কি। আমাকে কিছু বুঝতেই দেয়নি যে এইগুলো ওরা করছে। তো দুটো ছোট ছোট ছেলে মেয়ে মাথায় রেখেছে যে মায়ের বার্থডেটা এইরকমভাবেও একটা করা যায়, ছোটোখাটো করে মাকে আনন্দ দেওয়া যায়। তো ওটা ওরা যে ভেবেছে এটাই আমার কাছে খুবই আনন্দের ব্যাপার। দেখো গোটা ঘরটাকেও এই ছোটো একটা দুটো করে বেলুন দিয়ে সাজিয়েছে, আর আমার জন্য ছোট ছোট কিছু গিফটের ব্যবস্থা করেছে। আমি এখন খাওয়া দাওয়া করে পানির বোতল নিয়ে প্রত্যেক দিনের মতন উপরে এসেছি। তারপরে ওর বাবা চাবি দিয়ে উপরে আসে। আমি আগে এই পানির বোতলটা নিয়ে এসে অ্যাকুয়ারিয়ামে মাছকে খেতে দিই, বিছানা টিছানা ঠিকঠাক করে আরও কিছু কাজ থাকে সেগুলো করি। তারপর ওর পাপা আস্তে আস্তে উপরে আসে। তো আমি দরজাটা প্রথমে খুলতেই গিয়ে দেখলাম সামনে বেলুন ঝোলানো আছে আর হ্যাপি বার্থডে লেখা আছে। আমি ভাবলাম যে হয়তো ঠিক আছে আমার হ্যাপি বার্থডে, তাই জন্য হয়তো ছেলে এ ওই Tuition পড়ে এসে দরজার কাছে এরকম আটকেছে।
Happy birthday not for you. You are our first teacher. You are the best mom in the whole world.
আমি কিছু বললাম, দরজাটা খুলতেই আমি দেখলাম যে এই সারপ্রাইজটা আমার জন্য অপেক্ষা করছিল।
I love you so much, Mom.
তো ওরা আমার জন্য একটা লেখাও লিখেছে, যেটা তোমাদেরকে পড়ে ওরাই শোনাচ্ছে।
You mean so much to me. Thank you for always being there, for being my strength, my confidence, and my best friend.
ছোট করে হলেও ওরা আমাকে খুব আনন্দ দিয়েছে।
Thank you.
First teacher, you are the best mom in the whole world. I love you so much, Mom. You mean so much to me. Thank you for always being there, for being my strength, my confidence, and my best friend.
Thank you.
Welcome.
এই যে এই লেখাটা লিখেছে।
তো এখন গিফট খুলতে হবে, যেহেতু একটু আধটু ভিডিও করি, তাই ভিডিওর মধ্যেই মানে গিফটটা খুলে বলছে যে দেখাতে হবে। তো চলো, এই গিফটটা মেয়ে দিয়েছে। আর আমার ছেলে মেয়ের কাছে না কোনো দিন আমি টাকা দিয়ে রাখি না, ওদের প্রয়োজন যেটা পড়ে আমাকে বলে, আমি তখন দিই। তো আমি বারবার গিফটটা খুলছি আর জিজ্ঞেস করছি টাকা কোথায় পেলি, টাকা কোথায় পেলি। তো ও বলছে যে সেদিন শপিং মলে পাপা যে শপিং করতে টাকা দিয়েছিল সেখান থেকে একশো টাকা ফিরে মানে ফিরে এসেছিলো, ওটা আমি রেখে দিয়েছিলাম মা, তোমাকে বলিনি। আমি বললাম যে ঠিক আছে। তো ওটা থেকেই এটা আমার জন্য কিনেছে। তো গিফটটা তো খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে আর আমার কাজের জিনিস। আর আমার ছেলে মেয়েদের কাছে আমি গিফট হিসাবে এগুলো চাই না, ওদের কাছে আমি গিফট হিসাবে আরও অন্য কিছু চাই।
শীতকালে আমি কফি খাবো, আর এই এখন এটাতে কি খাবো,
গরম জল,
গ্রিন টি, না হলে চিনি ছাড়া লিকার চা। আমি যখন সকালবেলা অনেক দেরি করে চা খাই, আমার চা ঠান্ডা হয়ে যায়, তাই এতে চা রেখে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখি এগুলো ছোটো ছোটো
ছেলেটা বলছে এবার তো দিদির গিফট খুললে, এবার আমার গিফটগুলো খোলো। ছোট ছোট দুটো চকলেট নিয়ে এসছে আর একটা পেন নিয়ে এসছে আমার জন্য। আমি তো এটা ওটা লেখালেখি করি, মানে যেগুলো দরকার পড়ে কোনো মুদিখানার দোকানের ফর্দ বলো বা একটা পেন তো আমার থাকে, তো এই পেনটা আমার জন্য নিয়ে এসছে। যেমন যার কাছে টাকা ছিল ওদের কাছ থেকে সেরকম টাকা দিয়ে আমার জন্য এই গিফটগুলো নিয়ে এসছে। তো আমার ছেলে মেয়ে
Thank you.
Welcome.
আমার জন্য এত কিছু ভেবেছে, শুনেও আমার খুব, আমার দেখেও আমার চোখের শান্তি।
পেনটাই তো আমি মাঝে মাঝে কিছু না কিছু লিখি, এই পেনটা দিয়ে লিখবো।
আর আমি আল্লাহকে বলি যে সবসময় যেন আমার ছেলে মেয়ে এরকমই থাকে, মা বাবাকে কেয়ার করে, বড়োদেরকে সম্মান করে।
ওটা কি বলো?
তো চলো চকলেটগুলো এবার খুলি, যেহেতু ছেড়ে, আর এখনই চকলেটগুলো খেতে হবে, কালকে বাসি করলে হবে না, ওদের আবার আবদার আছে।
চকলেট মনে হয়, চকলেট। হুম, দেখো
তো চকলেটগুলো খুলে এবার সবাই মিলে ভাগ করে খেয়ে নেব। আর এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই সে নিচেই আছে, ও কিছুই জানে না যে এইসব ব্যাপারে। ও নিচে অনেক কিছু টুকটাক এটা ওটা করে, তারপরে উপরে আসে।
চকলেট।
দুটো ছোট মানুষ আমার বার্থডেটাকে স্পেশাল বানিয়েছে আর কিছু কিছু ভিডিও করেছে, যেহেতু জানে যে মা ভিডিও করে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওর মধ্যে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে, তাহলে আমার আরও উৎসাহ বাড়বে ভিডিও করতে।
বেলুনগুলো লাগানোই থাকবে।
তো চলো চকলেট দুটো তো খোলা হয়ে গিয়েছে, এখন তিনজনে মিলে ভাগ করে খেয়ে নিই। আর এই গিফটগুলো আমি স্মৃতিচিহ্ন হিসেবে রেখে দেব আমার কাছে সারা জীবন, যতদিন আমি বাঁচবো ততদিন এই গিফটগুলো আমার কাছে থাকবে।
আমার ছেলে মেয়ের জন্য তোমাদের কাছ থেকে দোয়া চেয়ে নিচ্ছি, ওদেরকে এতটাই দোয়া করো যেন ওরা নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে, পড়াশোনা করে উন্নতি করে অনেক বড় হয়।
Thank you.
চকলেটটা কেমন খেতে জিজ্ঞেস করছে, আমি বললাম ভালো, ক্রাঞ্চি।
ভালো খেতে।
ভালো ক্রাঞ্চি।
এবার ছেলে মেয়ে দুজনে মিলে আমাকে প্রশ্ন করছে, এই যে তোমার জন্মদিন আমরা পালন করলাম সেটা তোমার কেমন লাগছে, সেটাই ভিডিওতেই উত্তর দিয়েছি।
আমার কেমন লাগলো এই জিনিসগুলো পেয়ে?
ভালো লাগলো। ছোট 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 করে সেলিব্রেশন করেছে ছেলেমেয়েরা। আর মানে আমি জানি না, নিচে গেছি ওদেরকে খাবার দেবো বলে। আগে তো পোলাও করেছিলাম, তোমরা দেখেছো। তারপর আর কিছু এটা এগুলো আমি আশা করিনি, আর আমি চাই না যেরকম ভাবে আমার কিছু সেলিব্রেট। ওদেরকে আমি সবসময় বলি যে পড়াশোনার মধ্যে দিয়ে আমাকে আনন্দ দিতে, ভালো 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 রেজাল্ট করে জীবনে কিছু হয়ে আমাকে ওইগুলোই হবে আমার গিফট। আমি এগুলো কোনোদিন ওদের সঙ্গে চাই না। সবসময় ওদেরকে বলি যে আমাকে কোনো গিফট দিতে হবে না, তোরা কিছু হবি ওটা হবে আমার গিফট, আর তোরা ভালো পড়াশোনা করবি, ভালো রেজাল্ট করবি, ওটাই হবে আমার গিফট। কিন্তু ছোট করে আয়োজন করেছে দুজনে মিলে, দুটো ছোট মানুষ, ভালোই লাগলো। আগে তো কোনোদিনও হয়নি, এখন ওরা করছে, ভালো লাগলো।